ঝড়ো বাতাস ও জলোচ্ছ্বাসে এভাবেই কেঁপে ওঠে Florida অঙ্গরাজ্যের টাম্পা ব্রিজ। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ১৪০ কিলোমিটার বেগে আঘাত হানে Florida র ইতিহাসের অন্যতম শক্তিশালী Hurricane Helen. পানির তোড়ে ভেসে যায় সড়কে থাকা গাড়িও। চার মাত্রার শক্তিশালী হারিকেনটি Florida উপকূলের পাশাপাশি জর্জিয়া ও আশেপাশের অঞ্চলে ব্যাপক তাণ্ডব চালায়। হারিকেন হেলেনের কারণে উপড়ে পড়ে গাছপালা ও ঘরবাড়ি, তলিয়ে গেছে অনেক এলাকা। কোথাও কোথাও আকস্মিক বন্যাও দেখা দিয়েছে। এরই মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন Florida ও জর্জিয়া অঙ্গরাজ্যের ১৮ লাখের বেশি বাসিন্দা। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে অনেককে। নর্থ ক্যারোলাইনা সহ দেশটির ১২টি অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। ৬ কোটি মানুষকে নিরাপদে থাকতে বলা হয়েছে। হারিকেন হেলেনের তাণ্ডবে Florida র বেশ কয়েক জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। বাসিন্দাদের নিরাপদে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছেন Florida র গভর্নর। এছাড়া বিভিন্ন হোটেল মোটেল থেকে পর্যটকদেরও নিরাপদে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। বন্ধ রয়েছে উপকূলের শিক্ষা প্রতিষ্ঠান। সেই সঙ্গে পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত সব ফ্লাইট বন্ধ ঘোষণা করা হয়। শক্তি হারিয়ে Hurricane Helen ক্যাটাগরি ১-এ নেমে এসেছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। তবে Florida য় তাণ্ডব চালিয়ে এটি টেনেসি অঙ্গরাজ্যের দিকে ধেয়ে যাচ্ছে। অর্জিতা শেজিন, সময় সংবাদ।